মুহতারাম হাজরিন, যা বলতে চেয়েছিলাম, আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যা বলতে চেয়েছেন আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
উনিও একটা উৎসবের আয়োজন করেছেন,
উনিও উৎসবের আয়োজন করেছেন,
একটা খুশির দিনের আয়োজন করেছেন।
একটা খুশির দিনের আয়োজন করেছেন।
সেই দিনটাতে রাসূল ঈদ পালন করেছেন।
সেই দিনটাতেই রাসূল পালন করেছেন।
তবে আমাদের ঈদ আর কাফের মুশরিকদের ঈদ কিন্তু এক নয়।
তবে আমাদের ঈদ কাফের মুশরিকদের কিন্তু নয়।
কাফের মুশরিকরা এই আনন্দের দিনে, খুশির দিনে তারা কি করত?
কাফের মুশরিকরা আনন্দের দিনে, খুশির দিনে তারা কি করত?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা।
প্রত্যেক সম্প্রদায়েরই ঈদ আছে, প্রতিটি জাতিরই খুশির দিন আছে, আর এটা আমাদের
প্রত্যেক সম্প্রদায়ের ঈদ আছে, প্রতিটি জাতির খুশির দিন আছে। আমাদের
খুশির ঈদ, এটা আমাদের খুশির দিন।
খুশির ঈদ, আমাদের খুশির অন্য জাতির ঈদ আর আমাদের এক নয়, অন্য জাতির ঈদ আর আমাদের এক নয়।
তবে অন্য অন্য জাতির ঈদ আর আমাদের ঈদ এক নয়, অন্য অন্য জাতির ঈদ আর আমাদের ঈদ এক নয়। পৃথিবী
পৃথিবী
তবে অন্য অন্য জাতির ঈদ আর আমাদের ঈদ এক নয়।
তবে অন্য অন্য জাতির ঈদ আর আমাদের ঈদ এক নয়।
পৃথিবীর অপরাধ,
পৃথিবীর অপরাধ,
পৃথিবীর অপরাপর জাতির ঈদ বা উৎসবে নাচ আছে, গান আছে, ঢোল তবলা আছে, আলোকসজ্জা আছে, আতশবাজি আছে, ফটকাবাজি আছে, আর আমাদের ঈদ উৎসবে নাচ নাই, গান নাই, আতশবাজি নাই, ঢোল তবলা নাই, কোনো প্রকার ইসলাম বিদ্বেষী, ইসলামের সংস্কৃতির সাথে যায় না এমন কোন অসংস্কৃতির
পৃথিবীর অপরাপর জাতির ঈদ বা উৎসবে নাচ আছে, গান আছে, তবলা আছে, আলোকসজ্জা আছে, আতশবাজি আছে, ফটকাবাজি আছে। আর আমাদের ঈদ উৎসবে নাচ নাই, গান নাই, আতশবাজি নাই, ঢোল তবলা নাই, প্রকার বিদ্বেষী ইসলামের সংস্কৃতির সাথে যায় না, এমন কোন অসংস্কৃতির
কার্যকলাপ আমাদের ঈদে নেই।
কার্যকলাপ আমাদের ঈদে আমাদের কি আছে বলতে পারেন?
আমাদের ঈদের কি আছে? বলতে পারেন যে হুজুর তাহলে আমাদের ঈদে কি রয়েছে?
আমাদের ঈদে কি রয়েছে?
আমাদের ঈদে রয়েছে তাকবীর।
আমাদের ঈদে রয়েছে
সেই তাকবীরটা কি?
সেই তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু লিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, সবচেয়ে বড়, সবচেয়ে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে, আল্লাহু আল্লাহ আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, লিল্লাহিল সকল শুকরগুজার কার জন্য?
সকল শুকরগুজার কার জন্য? আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
মানে মুহতারাম দোস্ত,
মুহতারাম দোস্ত,
আমাদের ঈদে রয়েছে তাকবীর।
আমাদের ঈদে রয়েছে তাকবীর।
আমাদের ঈদে এই প্রবর্তন হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় যায়, মদিনায় যাওয়ার পর থেকে আমরা এই ঈদ পালন করে আসছি।
আমাদের ঈদে মদিনায় যায়, মদিনায় যাওয়ার পর থেকে আমরা পালন করে আসছি।
তাই তিনি এটাকে পছন্দ করলেন, জিজ্ঞেস করলেন, মা হাদা নীল ইয়াউমান,
তাই তিনি এটাকে পছন্দ করলেন, জিজ্ঞেস করলেন, হাদা ইয়াউমান,
এই দুইটি দিন কিসের?
দুইটি দিন কিসের?
কাফেররা যখন দুইটি দিনে উৎসব করে, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যেয়ে যখন দেখলেন কাফেররা দুই দিনে উৎসব করে, তখন রাসূল মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযানিল ইয়াউমান, এই দুইটি দিন কিসের?
আপনারা যখন দুইটি দিন উৎসব করে, আপনারা দুই দিনে উৎসব, রাসূল মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, ইয়াউমান, দুইটি দিন কিসের?
উত্তরে তারা বলল, কুন্না নালআবু ফিহিমা ফি জাহিলিয়া, আমরা জাহিলিয়াতের যুগে এই দিন দুটিকে খেলাধুলা আনন্দ ফুর্তি করে কাটাতাম।
উত্তরে তারা বলল, কুন্না নালআবু জাহিলিয়া, আমরা জাহিলিয়াতের যুগে দিন দুটিকে খেলাধুলা আনন্দ ফুর্তি করে কাটাতাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুইটি দিনের পরিবর্তে এর চেয়ে উত্তম দুইটি দিন দান করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুইটি দিনের পরিবর্তে এর চেয়ে উত্তম দুইটি দিন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুইটি দিন কি? এক হলো ইয়াউমুল আযহা, কুরবানি ঈদ, আর দ্বিতীয় দিন হলো ইয়াউমুল ফিতর, অর্থাৎ রোজার ঈদ, ঈদুল ফিতর।
এই দিন কি? এক ইয়াউমুল আযহা, কুরবানির, দ্বিতীয় দিন হলো ইয়াউমুল ফিতর, রোজার ঈদ।